আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো সাতানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তোমাদের জন্য স্বস্তির খবর হলো, বাইনারি তো একই পদ্ধতিতে দশভিত্তিক ভগ্নাংশের যোগ সম্পাদন করা যায়। তাহলে একটি যোগ করেই দেখা যায়। একটা উদাহরণ রয়েছে, দেখো, বাইনারি থেকে বাইনারি থেকে দশমিকের রূপান্তর, আবার বাইনারির যোগ দশমিকের যোগ দেওয়া আছে। তো আমরা দশমিকের যোগটাকে দেখি। পাঁচ আর পাঁচ যোগ করলে হয় শূন্য দশ, হাতে থাকে এক, এক আর দুই যোগ করলে তিন, তিন আর সাত যোগ করলে দশ, হাতে থাকে এক, এক আর ছয় যোগ করলে সাত, সাত আর তিন যোগ করলে দশ, হাতে থাকে এক, এক আর তিন যোগ করলে চার, চার আর এক যোগ করলে পাঁচ, আর এক আর এক যোগ করলে দুই। তাহলে এই দশমিকের যোগফল আমরা কত পাচ্ছি? পঁচিশ। আবার দেখো বাইনারিতে এই এক আর এক যোগ করলে কত হয়? দুই, তার মানে হচ্ছে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, এই এক আর এক যোগ করলে হয় দুই, অর্থাৎ হাতে থাকে এক, এক আর এক যোগ করলে হয় দুই, হাতে থাকে এক, দুই মানে তো দশ, ঠিক না বাইনারিতে। তারপর দেখো এক তো হাতে ছিল, সেই এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে তিন, তিন মানে হচ্ছে বাইনারিতে এগারো, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দুই মানে দশ, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দুই অর্থাৎ দশ, হাতে থাকে এক, আর এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে তিন, তার মানে এগারো। তাহলে এটা হচ্ছে বাইনারিতে রূপান্তর। তোমরা এই সংখ্যাটাকে রূপান্তর করে দেখবে যে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করলে এটার বদলে পঁচিশ লেখা যায়, ঠিক আছে? এবার তবে ঝটপট নিচের বাইনারি যোগগুলো সেরে ফেলো এবং দশ ভিত্তিক পদ্ধতিতে শুদ্ধি পরীক্ষা করো। এখানে তিনটা যোগ আছে, আমরা এখন এই তিনটা সমস্যার সমাধান করব। তো নিচের ছক থেকে তোমার পছন্দের উত্তরটি বেছে নাও। তুমি চাইলে এখান থেকে যে বাইনারিতে সরাসরি যোগ করে ফেলা সহজ, শুদ্ধি পরীক্ষার দরকার নেই, আবার দশমিকে রূপান্তর করে বাইনারিতে রূপান্তর করে উত্তর বের করা সহজ। তোমার যেটা সুবিধা মনে হবে সেখানে তুমি টিক চিহ্ন দেবে, ঠিক আছে? তো আসলে আমরা একটা একটা করে সবগুলো সমাধান দেখি। আমাদের সাত নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে এটা। এখানে এই এক আর এক যোগ করলে হয় কত? দশ। বাইনারিতে আমরা কাজ করছি, তাহলে এক আর এক যোগ করলে দশ আর শূন্য হয় থাকে এক, এই এক লিখলাম। তারপর এক আর শূন্য যোগ করলে এক, শূন্য মানে শূন্য, এক আর এক যোগ করলে দশ, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দশ, আর এক যোগ করলে হচ্ছে এগারো। এটা লিখে ফেললাম আমরা, ঠিক আছে? শুদ্ধি পরীক্ষাটা করি আমরা। বাইনারি সংখ্যা দুটি দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। এখানে একশো দশ মানে যে উপরেরটা, এটার বাম পাশের অংশটা করছি আমরা। তাহলে কি লেখা যায় কে?
এই শেষ ঘর থেকে আসছি zero into two power zero, তারপর এটার জন্য one into two power one, এটার জন্য one into two power two. তাহলে zero into two power zero মানে হচ্ছে কত? জিরো, ওয়ান ইন্টু টু মানে টু, আর ওয়ান ইন্টু টু স্কোয়ার মানে ফোর, তাহলে কত পাচ্ছি আমরা? সিক্স। এটা হচ্ছে কি আমরা এই বাইনারি সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করলাম। আবার পরের অংশটুকু, এই যে অংশক যে অংশটুকু রয়েছে এটার জন্য যদি আমরা কাজ করি তাহলে one into two power minus one, zero into two power minus two, one into two power minus three, তার মানে কত? One into two power minus one মানে হচ্ছে হাফ, এটা হচ্ছে জিরোটা, এটা কিছু করার দরকার নেই, জিরো দিয়ে কিছু গুণ করলে জিরোই থাকে। আর one into two power minus three মানে ওয়ান বাই টু কিউব, তার মানে ওয়ান বাই এইট। তাহলে কত পাচ্ছি আমরা এখানে? লসাগু হচ্ছে এইট, থাকে কত? ফোর প্লাস ওয়ান, তার মানে ফাইভ বাই এইট, অর্থাৎ zero point six two five. তাহলে আমরা প্রথম সংখ্যাটার জন্য কত পেলাম? সিক্স, আর পরের অংশটুকুর জন্য পেলাম পয়েন্ট সিক্স টু ফাইভ, ঠিক আছে? এটা হচ্ছে বাইনারিতে রূপান্তর এই প্রথম সংখ্যাটার জন্য। সেমভাবে দ্বিতীয়টার জন্য যদি আমরা করি, এ দেখো দ্বিতীয়টার হচ্ছে পরের অংশ যেটা আছে, আগের অংশ কিন্তু একই, এই জন্য এটা করলাম না, পরের অংশটুকুর জন্য করি পয়েন্ট জিরো জিরো ওয়ানের জন্য। তাহলে zero into two power minus one, এরপর zero into two power minus two, আর zero into two power minus one into two power minus three, তো এই দুটো জিরো হবে। আর one into two power minus three মানে হচ্ছে এটা one into one by two cube, এর মানে হচ্ছে কত? ওয়ান বাই এইট। তাহলে ওয়ান বাই এইট মানে কত? Point one two five. তাহলে আমরা কত পেলাম? আমাদের এটার জন্য পেয়েছি six point six two five, এটার জন্য পেয়েছি six point one two five. তো এই দুটো যখন যোগ করবো আমরা, এখানে ফাইভ হবে, তাহলে আমি ঠিক করে দিচ্ছি, এটা হবে ফাইভ। তো এই দুটো যোগ করলে আমরা কত পাচ্ছি অ্যান্সারটা? যে twelve point seven five zero. এখন আমরা এই টুয়েলভ পয়েন্ট সেভেন ফাইভ জিরোকে বাইনারিতে রূপান্তর করে দেখবো যে আমরা এই সংখ্যাটা পাই কি না, ঠিক আছে? আমাদের এটা পেতে হবে যে কোনো উপায়, তাহলে আমাদের অঙ্ক হয়েছে। তাহলে প্রথমে আমরা পূর্ণক অংশের কাজ করব। বারোকে দুই দ্বারা ভাগ করলে হয় ছয়, হাতে ভাগশেষ থাকে না। ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় তিন, হাতে ভাগশেষ থাকে না। তিনকে দুই দ্বারা ভাগ করলে হয় এক, হাতে থাকে এক। এককে ভাগ করা যায় না, হাতে থাকে এক। নিচ থেকে উপরে যাবো, এটা হচ্ছে নিয়ম, মোস্ট সিগনিফিক্যান্ট নাম্বার থেকে লিস্ট সিগনিফিক্যান্ট নাম্বারে যায়। তাহলে কত লিখতে পারি আমরা? ওয়ান ওয়ান জিরো জিরো, এটা গেল ওয়ান ওয়ান জিরো জিরো হচ্ছে এই পূর্ণ অংশটুকুর জন্য, ঠিক আছে, এই ওয়ান ওয়ান জিরো জিরো। এবার আসো ভগ্নাংশের জন্য কাজ করি। পয়েন্ট সেভেন ফাইভ জিরো ছিল, তাহলে point seven five zero into two, তার মানে হচ্ছে one point five zero zero into two, তার মানে হচ্ছে ওয়ান। তাহলে কত পাচ্ছি আমরা এখানে? ওয়ান ওয়ান জিরো, যে ওয়ান ওয়ান জিরো লিখে ফেললাম। দেখো আমাদের যে অঙ্কটা বের করেছিলাম একটু আগে আমরা, দুইটা কিন্তু সেম মান, তার মানে আমাদের শুদ্ধি পরীক্ষা করে দেখলাম যে আমাদের সমাধান ঠিক হয়েছে। অর্থাৎ উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল একই, অতএব বাইনারি সংখ্যার যোগফল নির্ণয় করা সঠিক হয়েছে। সেমভাবে আট নম্বরটা করবো আমরা। এক আর এক যোগ করলে হয় দুই, তার মানে দশ, হাতে থাকে এক। এক আর এক যোগ করলে দুই, অর্থাৎ দশ, হাতে থাকে এক। এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে তিন, তিন মানে এগারো, হাতে থাকে এক। তো এক আর এক যোগ করলে দুই, মানে দশ, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে তিন, অর্থাৎ এগারোর এক, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দশ, এই যে লিখলাম। যে কোনোভাবে এটা আমাদের অ্যান্সার বের করতে হবে শুদ্ধি পরীক্ষা করে, ঠিক আছে? তাহলে বাইনারি সংখ্যাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। প্রথমে এই যে ওয়ান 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 এটাকে রূপান্তর করব, তাহলে one into two power zero, one into two power one, one into two square, তার মানে ওয়ান প্লাস টু, এখানে থাকে ফোর, অর্থাৎ এটার বদলে আমরা কী লিখতে পারি, এতটুকু অংশের বদলে লেখা যায় হচ্ছে সেভেন। এখন এই পরের অংশটুকু করবো, এটার বদলে কী লেখা যায় দেখি, one into two power minus one, দশমিকের পরের জন্য হলে পাওয়ার মাইনাস হয়, one into two power minus two আর one into two power minus three, তার মানে one by two plus one by four plus one by eight, লসাগু হচ্ছে eight, four plus two plus one অর্থাৎ সেভেন বাই এইট, তার মানে পয়েন্ট এইট সেভেন ফাইভ, ঠিক আছে? তাহলে আমরা পুরোটার জন্য কী লিখতে পারলাম, প্রথমটুকুর জন্য হচ্ছে জিরো আর সেভেন, পরেরটুকুর জন্য হচ্ছে কত, পয়েন্ট এইট সেভেন ফাইভ, তার মানে পুরোটা মিলে হচ্ছে seven point eight seven five, এই যে seven point eight seven five. সেমভাবে এখন এই পরের অংশটুকুর জন্য করবো, প্রথমে টেনের জন্য করবো, তারপর পয়েন্ট ওয়ান জিরো ওয়ানের জন্য করবো। টেনের জন্য করি আমরা zero into two power zero, one into two square, one into two power one, তার মানে জিরো প্লাস টু অর্থাৎ টু। আর পরের অংশটুকুর জন্য পয়েন্ট ওয়ান জিরো ওয়ানের জন্য one into two power minus one, zero into two power minus two R one into two power minus three, তার মানে one by two plus zero plus one by eight, লসাগু হচ্ছে এইট, ফাইভ বাই এইট অর্থাৎ পয়েন্ট সিক্স টু ফাইভ। তাহলে কত পাচ্ছি আমরা, two point six two five, ঠিক আছে? এখন এই দুইটা মান যোগ করব, seven point eight seven five আর two point six two five যোগ করলে আমরা পাচ্ছি ten point five zero zero. এগুলো যোগ করে দেখাচ্ছি না, তোমরা এগুলো ছোটোবেলায় করে আসছো। তাহলে আমাদের কাজ এখন প্রথমে হচ্ছে এই পূর্ণ অংশটুকুর জন্য বাইনারি সংখ্যায় রূপান্তর করা। তাহলে দেখো দশকে দুই দ্বারা ভাগ করলে হয় পাঁচ, ভাগশেষ থাকে না, পাঁচকে দুই দ্বারা ভাগ করলে হয় দুই, ভাগশেষ থাকে এক, দুইকে দুই দ্বারা ভাগ করলে হয় এক, ভাগশেষ থাকে না। দেখো তারপর এখানে দেখো একটু মিস্টেক আছে, আমরা যখন দুইকে দুই দ্বারা ভাগ করেছি আমরা পেয়েছি ভাগফল এক, হাতে থাকে শূন্য, এটা শূন্য হবে। তারপর দুইকে এক দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি কত, মানে এককে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা শূন্য, ভাগ করা যায় না, ভাগফল ভাগশেষ কত এক, তাহলে কত পাচ্ছি আমরা এক শূন্য এক এক, এটা হবে কত, তাহলে আমরা ঠিক করে দিই, এটা হবে এক শূন্য, এটা হবে শূন্য, ঠিক আছে? তাহলে কি পাচ্ছি আমরা ওয়ান জিরো ওয়ান জিরো, ওকে। পরের অংশটুকু দেখো পয়েন্ট ফাইভ জিরো জিরো ছিল, টু দ্বারা গুণ করবো, তাহলে পাচ্ছি কত আমরা one point zero zero zero, তার মানে কত লেখা যায় ওয়ান, তারপর দুটো শূন্য দিয়ে দিলাম। তাহলে দেখো এই যে জিনিসটা আমরা পেয়েছি one zero one zero point one zero zero, এই মানটা আর আমাদের বের করা মানটা কি সেম না? কোথায়? এই যে সেম মান, তার মানে আমাদের শুদ্ধি পরীক্ষা সঠিক হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল হচ্ছে একই, অতএব বাইনারিতে যোগফল নির্ণয় করা সঠিক হয়েছে। আসলে সেমভাবে আমরা হচ্ছে পরে অঙ্কটা করি নয় নাম্বার।
এই যোগফলটা দেখো, শূন্য আর এক যোগ করলে হয় এক, এক আর শূন্য যোগ করলে হবে এক, এক আর এক যোগ করলে দুই মানে দশ, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দশ, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দশ, হাতে থাকবে এক, এক আর এক যোগ করলে দশ, হাতে থাকবে এক, এক আর এক যোগ করলে দশ, দশ আর এক যোগ করলে এগারো, এগারো আর এক হাতে থাকবে এক, এক আর এক যোগ করলে দশ, হাতে থাকবে এক, এক আর এক যোগ করলে দশ। এই যে লিখলাম, এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? শুদ্ধি পরীক্ষা করে দেখি আমরা। তো বাইনারি সংখ্যা দুটি দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। ওয়ান জিরো ওয়ান ওয়ান, প্রথমে এই অংশটুকু কাজ করব, তার মানে কত one into two power zero এটার জন্য, তারপর এটার জন্য one into two power one, one in zero into two square R one into two cube, তার মানে one plus two plus zero plus eight, অর্থাৎ এটার বদলে লেখা যায় কত ইলেভেন, টেন ভিত্তিক। পরের অংশটুকু দশমিকের পরের অংশটুকুর জন্য কাজ করি, তার মানে এই ওয়ানের জন্য কত লিখতে পারি আমরা, যে one into two power minus one, zero into two power minus two, one into two power minus three, one into two power minus four R zero into two power minus five. তার মানে half plus zero plus half, one by eight plus one by sixteen plus zero. লসাগু হচ্ছে ষোলো, তাহলে আমরা পাচ্ছি কত ইলেভেন বাই ষোলো, তার মানে point six eight seven five. আর আগে পেয়েছিলাম ইলেভেন, অর্থাৎ eleven point six eight seven five. সেমভাবে এই পরের অংশটুকুর জন্য করতে হবে, ঠিক আছে? তাহলে একশো দশের জন্য এই করি, ওয়ান ওয়ান জিরোর জন্য zero into two power zero, one into two power one আর ওয়ান ইন্টু টু স্কোয়ার। আবারও বলছি, যখন আমরা পূর্ণক অংশের কাজ করবো দশমিকের আগের অংশটুকু, তখন হচ্ছে আমরা ডান দিক থেকে বাম দিকে আসি, আর যখন পূর্ণাংশের পরে ভগ্নাংশের জন্য কাজ করি দশমিকের পরে অংশটার জন্য, সেটা আমরা বাম থেকে ডানে যাই, ঠিক আছে? তাহলে দেখো এখানে কত পাচ্ছি zero plus two plus four অর্থাৎ সিক্স। আর এটার জন্য দেখো zero into two power minus one, one into two power minus two, one into two power minus three, zero into two power minus four, one into two power minus five, অর্থাৎ zero plus one by four plus one by eight plus zero plus one by thirty two. তো লসাগু থার্টি টু আমরা কত পাচ্ছি থার্টিন বাই থার্টি টু, তার মানে point four zero six two five. আর এটাকে পেয়েছিলাম সিক্স, তাহলে পাচ্ছি কত six point four zero six two five. এখন আগে যেটা পেয়েছিলাম eleven point six eight seven five আর six point four zero six two five যোগ করি, এটা দেখো যোগফলটা একটু সমস্যা আছে, ঠিক করে দিচ্ছি। এখানে একটু লক্ষ্য করো, এটা যোগফলটা এভাবে করবো না, আমরা ডান পাশে করছি। আমাদের সংখ্যার আগে লিখি কত ছিল eleven point six eight seven five, আর এটা ছিল কত six point four zero six two five. তাহলে ফাইভ এখানে থাকে কত সেভেন, সাত আর ছয় যোগ করলে তেরো, তিন হাতে থাকে এক, এক আর আট যোগ করলে নয়, ছয় আর চার যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, এক আর এগারো যোগ করলে বারো, বারো আর ছয় যোগ করলে আঠারো। এই দেখো অ্যান্সার ঠিক ছিল বাট প্রসেস ঠিক ছিল না। তাহলে eighteen point zero nine three seven five. তাহলে প্রথম অংশ যেটা রয়েছে এইটিন, এইটিনকে আমরা আগে বাইনারিতে রূপান্তর করি। তাহলে আঠারোকে দুই দ্বারা ভাগ করলে পাই নয়, ভাগশেষ থাকে না। নয়কে দুই দ্বারা ভাগ করলে পাই চার, ভাগশেষ থাকে এক। চারকে দুই দ্বারা ভাগ করলে পাই শূন্য, ভাগশেষ থাকে না। দুইকে এক দ্বারা দুই দ্বারা ভাগ করলে পাই এক, ভাগশেষ থাকে না। আর এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তাই ভাগশেষ পাই এক। কত পাচ্ছি ওয়ান শূন্য one zero zero one zero. এই দেখো ওয়ান জিরো জিরো ওয়ান zero. এবার পরের অংশটুকুর জন্য করি ভগ্নাংশের জন্য point nine zero nine three seven five into two, তার মানে হচ্ছে point one eight seven five zero into two point three seven five zero zero into two point seven five zero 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 into two point five zero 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 into two point, এবার পাচ্ছি ওয়ান পয়েন্ট জিরো জিরো। যে পর্যন্ত ওয়ান আসে আমাদের করতে হবে, তাহলে কত পাচ্ছি আমরা? Zero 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 one one, এই যে লিখে ফেললাম zero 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 one one. খেয়াল করে দেখি আমাদের অ্যান্সারটা মিলেছে কি না। আমাদের অ্যান্সারটা কই ছিল? এই যে one zero zero one zero point zero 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 one one, এই দেখো one zero zero one zero point zero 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 one one, অর্থাৎ উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল একই, অতএব বাইনারিতে যোগফল নির্ণয় করা সঠিক হয়েছে। এরপর রয়েছে বাইনারি সংখ্যার বিয়োগ। আমরা হচ্ছে আগামী ক্লাসে একশো আটানব্বই একশো নিরানব্বই পৃষ্ঠায় বেশ কিছু কাজ আছে, এগুলো সমাধান করে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি একশো সাতানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।